সনাতন হিন্দু সংস্কৃতিতে সন্ধ্যাবেলা গৃহস্থী বাড়িতে তুলসীর তলায় প্রদীপ জ্বালানো হয়। মনে করা হয় যথাসময়ে প্রদীপ না জ্বালালে তা গৃহস্থের অমঙ্গল হতে পারে। অগ্নি হল জ্ঞানের প্রতীক। স্বয়ং ঈশ্বর আমাদের মনের অন্ধকার দূর করার জন্য আলোর পথ দেখান, তেমনি প্রদীপের আলো সমস্ত অন্ধকারকে দূর করে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব সন্ধ্যা কি আর সন্ধ্যায় কেন প্রদীপ জ্বালানো হয়। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, আপনাদের সাথে আমি Bidhayak Nath আর Bidhayak Nath Bappa চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন আমাদের ভিডিও সর্বপ্রথম পেতে। তো বন্ধুরা, সন্ধ্যা কে বলুন তো? সন্ধ্যা হলো ব্রহ্মদেবের মেয়ে। ব্রহ্মার অনেকগুলি ছেলের মধ্যে এক ছেলে হলো কামদেব। কামদেবের বিয়ে হয়েছিল রতিদেবীর সাথে। কামদেব ও রতির বিয়ের সময় কামদেব পিতা ব্রহ্মদেবকে জিজ্ঞাসা করেন যে পুত্রের বিবাহে পিতা কি উপহার দিবেন, কিন্তু ব্রহ্মদেব জানালেন উনার কাছে উপহার দেবার মতো কিছু নেই, কিন্তু পাঁচটি বাণ আছে। ব্রহ্মা পাঁচটি বাণ উপহার হিসাবে দিয়ে জানায় যে এই বাণগুলি কামদেব যার উপরে নিক্ষেপ করবে সে কামাবেগে জর্জরিত হয়ে পড়বে, আর এই তীরগুলো যার উপর নিক্ষেপ করা হোক না কেন পুনরায় কামদেবের হাতে ফিরে আসবে। পিতার কথা সত্যতা যাচাই করার জন্য কামদেব তার সম্মুখে কাউকে না দেখে ব্রহ্মদেবকে তীর নিক্ষেপ করতে চায়। ব্রহ্মদেব তখন চিৎকার করে বললেন যে তার দেওয়া তীর যেন তার উপরে নিক্ষেপ না করে, কিন্তু ব্রহ্মার বারংবার নিষেধ করা সত্ত্বেও কামদেব ব্রহ্মাকে তীর নিক্ষেপ করে। ব্রহ্মার সামনে দাঁড়িয়েছিলেন তার মেয়ে সন্ধ্যা, যার গায়ের রং ছিল কাঁচা সোনার চেয়েও উজ্জ্বল। ব্রহ্মাকে কামদেব যে তীর নিক্ষেপ করে, ব্রহ্মা তখন কামনয়নে পাশে দাঁড়িয়ে থাকা তার মেয়ে দেবী সন্ধ্যার দিকে তাকিয়ে ফেলে। তখন সন্ধ্যা চিৎকার করে বলে উঠে, পিতা তুমি এ কি করলে? আমার সমগ্র শরীর কালো হয়ে গেল তোমার কাম দৃষ্টিতে। ব্রহ্মা তখন ক্ষমা চেয়ে কেঁদে কেঁদে বললেন, মা, আমার কোনো দোষ নেই, দোষ হচ্ছে কামদেব মদনের। তবে যখন তোর কাঁচা সোনার মতো রং কালো হয়ে গেছে, আমি তোকে আশীর্বাদ করলাম, পৃথিবীতে যখন সূর্য ডুববে আর অন্ধকার নেমে আসবে, তুমি সন্ধ্যারূপে প্রত্যেক নারীর বাড়িতে যাবে, আর যে কুলবতী নারী সন্ধ্যায় প্রদীপ জ্বালিয়ে তোর অন্ধকার দূর করবে, তার ভিতরের অন্ধকার তো দূর হবেই, সাথে সংসারে সমস্ত অমঙ্গল ছায়া দূরীভূত হয়ে যাবে। আর তারপর থেকে জগৎ সংসারে সন্ধ্যা দেবার রীতি প্রচলিত হয়। জয় গুরুদেব। আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।